তো এগুলো নিয়ে ম্যাথ আছে সামনে, যখন ম্যাথ করতে যাব তোমরা বুঝবা। আমি জাস্ট কিছু সিম্পল আলোচনা করে নিচ্ছি। এই যে একটা ম্যাথ চলে আসছে। এবার জিনিসটা নিয়ে আমরা একটু ডিপলি আলোচনা করি, ঠিক আছে? বা ম্যাথটা করে এতক্ষণ যা পড়ে আসছি সেটা নিয়ে আলোচনা করি, ঠিক আছে? খেয়াল করো এখানে কি বলেছে যে একজন ফুটবলার ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণে থার্টি ডিগ্রি কোণে পনেরো মিটার পার সেকেন্ড বেগে ফুটবলে কিক করলো। তো এখানে প্রশ্নে যা বলছে এখানে আমরা চিত্রে সেটা দেখিয়েছি যে থার্টি ডিগ্রি কোণে পনেরো মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করছে। তার মানে এটা শুরুতে যেহেতু এই বেগটাতে নিক্ষেপ করেছে, এটা হচ্ছে তার আদি বেগ ইউ, ঠিক আছে? শুরুতে বলটির আনুভূমিক বেগ কত? শুরুতে বলটির আনুভূমিক বেগ কত সেটা আমাদেরকে বের করতে বলছে। আনুভূমিক বেগ মানে হচ্ছে এক্স এক্সিস বরাবর বেগ, এটাকে আমরা বলি you x, you x, তাই তো? এটা তো তোমরা জানোই। তাহলে আনুভূমিক বেগ কত বের করতে বলেছে। তাহলে you x আমরা জানি যে ইউটাকে যদি আমি এখানে নিয়ে আসি এই যে ত্রিভুজের সূত্র দিয়ে, এটা হয় you cos theta. এটা আমি তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। অথবা তোমরা সিম্পলি মনে রাখবা যে কোণ যার সাথে থাকবে, এক্স এর সাথে থাকবে, সেটা হবে কস, ঠিক আছে? আচ্ছা, তাহলে you cos theta, তাহলে you cos theta এটাই হচ্ছে শুরুতে তার আনুভূমিক বেগ। শুরুতে তার এই যে আনুভূমিক বেগ বের করতে বললো, এটাই হচ্ছে সেই you x. তাহলে ইউ এর মান দেওয়া আছে পনেরো, থিটার মান কস থিটা, থিটার মান দেওয়া আছে থার্টি ডিগ্রিস, ঠিক আছে? তাহলে আমাদের মানটা আসতেছে হচ্ছে পনেরো কস থার্টি ডিগ্রি, একটু দেখি, twelve point nine nine, twelve point nine nine metre per second. এটাই আমাদের কাছে চেয়েছে, এটাই হচ্ছে আনসার, ঠিক আছে? খুবই সহজ। আনুভূমিক বেগ শুরুতে, শুরুতে মানে হচ্ছে আদি অবস্থায়, আমরা জানি আদি অবস্থা মানে ইউ, মানে শুরুতে আনুভূমিক বেগ মানে হচ্ছে ইউ এর এক্স এক্সিস বরাবর বেগ, বা যেটাকে সংক্ষেপে বলা হয় you x. আচ্ছা, এবার আমাদেরকে কি বললো, শুরুতে বলটির উলম্ব বেগ কত? উলম্ব বেগ মানে হচ্ছে ওয়াই এক্সিস বরাবর বেগ, উলম্ব মানে হচ্ছে ওয়াই এক্সিস বরাবর বেগ। তাহলে আমরা জানি যে ইউকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে you x আর একটা হচ্ছে ইউ ওয়াই. তাহলে এবার আমাদেরকে বের করতে বলছে ইউ ওয়াইটা কত।
U Y. তাহলে ইউ এর অ্যাঙ্গেলটা ছিল থিটা এর সাথে, এক্স এর সাথে, আর ওয়াই এর সাথে যেহেতু অ্যাঙ্গেলটা নাই, তো আমরা জানি যে এটা হয় you sine theta, কোন যার সাথে থাকে না সেই উপাংশটা হয়ে যায় সাইন। তাহলে ওরা আমাকে বের করতে বলছে ইউ ওয়াই, উলম্ব বেগ ইউ ওয়াই। তাহলে ইউ ওয়াই বের করার সূত্র হচ্ছে you sine theta. তাহলে আমরা এখন মান বসিয়ে দিলে আমাদের আনসারটা চলে আসবে, খুবই সহজ। ইউ এর মান দেওয়া ছিল পনেরো মিটার পার সেকেন্ড, যেটা এখানেও দেওয়া ছিল ফিফটিন সাইন থিটা, থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। তো আমরা জানি থার্টি সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে পনেরো ইন্টু হাফ মানে ক্যালকুলেটরে বসালে তোমরা সেভেন পয়েন্ট ফাইভ পেয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমার আরেকটা আনসার, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা আনসার। আচ্ছা, তাহলে এই তো গেল হচ্ছে শুরুতে বলটার আনুভূমিক বেগ এবং উলম্ব বেগ, দুইটা আমরা মার্কস পেয়ে গেলাম। এবার পরবর্তীতে আরেকটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে পাঁচ সেকেন্ড পর, পাঁচ সেকেন্ড পর বলটির আনুভূমিক বেগ কত? কয় সেকেন্ড পর? পাঁচ সেকেন্ড পর। তাহলে পাঁচ সেকেন্ড পরে বলটা কি আর এখানে থাকবে যেখান থেকে নিক্ষেপ করা হয়েছে? যেহেতু নিক্ষেপ করা হয়েছে পনেরো মিটার পার সেকেন্ড বেগে, বলটা যেতে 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 যে কোথাও যাবে। আমি ধরে নিলাম বলটা এখানে আসছে, ধরে নিলাম বলটা এখানে আসছে। এখন কেউ বলতে পারে যে ভাইয়া না এখানে না, হয়তো এখানে আসছে। আবার কেউ বলতে পারে যে এখানে না এখানে আসছে, ঠিক আছে। এক একজন এক এক রকম অ্যাজাম্পশন করতে পারে। তো আমি ধরে নিলাম বলটা এখানে আসছে, তুমি তোমার মতো ধরে নিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে অর্থাৎ এইখানে যে বলটা আসলো, এইখানে আসার পর বলটার একটা বেগ ছিল, সেটা হচ্ছে ভি। কিন্তু স্যাররা আমাদের কাছে ভি চায়নি, স্যাররা আমাকে বলছে আনুভূমিক বেগ বের করো, পাঁচ সেকেন্ড পর বলটার আনুভূমিক বেগ। তার মানে ভি এর যেটা আনুভূমিক বেগ সেটাকে আমরা বলি কি, ভি এক্স। তারা আমাদের কাছে যেটা চেয়েছে সেটা হচ্ছে ভি চাইনি, ভি এর আনুভূমিক উপাংশটা চেয়েছে, যেটাকে আমরা বলি ভি এক্স। তাহলে ভি এক্স আমরা কিভাবে বের করব, ঠিক আছে? তাহলে আমাদের কাছে ইকুয়েশন আছে ভি সমান U plus minus G T. তোমরা এই ইকুয়েশনটা সম্পর্কে জানো, বারবারই আমি এটা ইউজ করতেছি। তাহলে আমাদের বের করতে বলছে যে এক্স এক্সিস বরাবর বেগ, সেটা হচ্ছে ভি এক্স। তাহলে আমাদেরকে যেটা বের করতে বলছে সেটা হচ্ছে এক্স এক্সিস বরাবর কোনো একটা মান, তাই তো? এভাবে। তাহলে আমাকে যেহেতু ভি এক্স বের করতে বলেছে, তাহলে আমার এটা হচ্ছে ভি আর এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি, এটা are you R V এর মধ্যবর্তী যে সময় সেটা হচ্ছে পাঁচ সেকেন্ড, তাই তো? যে পাঁচ সেকেন্ডে বলটা যেখানে গেছে সেখানে বেগ কত। তাহলে আমাদের পাঁচ সেকেন্ড আগের বেগটা হবে আদি বেগ, পাঁচ সেকেন্ড পরের বেগটা হবে শেষ বেগ ভি। তাহলে এই জায়গাটা হচ্ছে আমাদের আদি বেগের জায়গা। এখানে আমরা কি ইউআই নিব নাকি ইউ নিব নাকি ইউএক্স নিব, এটা হচ্ছে একটা প্রশ্ন। এখন খেয়াল করো ইউ এর কোন উপাংশটা ভি এক্স এর মতো এক্স এক্সিস বরাবর কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে ইউটা কাজ করতেছে একটা অ্যাঙ্গেলে, ইউওয়াই কাজ করতেছে ওয়াই এক্সিস দিয়ে, you x যেটা সেটা কাজ করতেছে এক্স এক্সিস বরাবর। তাহলে আমাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে you x. তাহলেই আমরা বলতে পারবো যে ভি এক্সও কাজ করতেছে এক্স এক্সিস বরাবর, ইউ এক্সও কাজ করতেছে এক্স এক্সিস বরাবর। তাহলে আমাদের সবই ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের ইউ এর কাজটাও শেষ। এখন যেটা আছে প্লাস মাইনাস, প্লাস মাইনাস, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ প্লাস মাইনাস। এখন এখানে কি হবে, প্লাস মাইনাস প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, কোনো সমস্যা নেই। এখন দেখতে হবে যে জি এর বিষয়টা, জি কোন দিকে কাজ করতেছে। খেয়াল করো জি কাজ করে সব সময় সোজা নিচের দিকে। জি কোন দিকে কাজ করে? সোজা নিচের দিকে কাজ করে, বা আমরা এটাকে বলি ওয়াই এক্সিস। কি এক্সিস? ওয়াই এক্সিস দিয়ে কাজ করে। এখন আমরা যে ম্যাথটা করতেছি, হ্যাঁ, সেটা হচ্ছে এক্স এক্সিস দিয়ে কাজ করতেছে, বা এক্স এক্সিস বরাবর আমাকে বেগ বের করতে বলেছে, যে আনুভূমিক বরাবর বেগ বের করতে বলছে। আর আমাদের জি কাজ করে হচ্ছে সোজা নিচের দিকে। তাহলে এই ক্ষেত্রে, এই ম্যাথের ক্ষেত্রে জি কে আসলে আমার কোনোভাবেই কাউন্ট করা যাবে না, কোনোভাবেই নেওয়া যাবে না জি কে, কারণ জি কাজ করে সোজা ওয়াই এক্সিস বরাবর। আমাকে বের করতে বলছে আনুভূমিক একটা মান, তাহলে আমাকে ওই সমস্ত মানগুলোই নিতে হবে যেগুলো আনুভূমিক দিয়ে কাজ করে। জি তো কাজ করে ওয়াই এক্সিস দিয়ে, জি কাজ করে ওয়াই এক্সিস বরাবর, ওই কারণে জি কে কোনোভাবেই আনা যাবে না, জি বাদ। তাহলে আমাদের সমীকরণটা হবে ভি এক্স সমান হচ্ছে you x. এখন কেউ লিখতে পারে প্লাস মাইনাস জিরো, বলতে পারে, সমস্যা নাই, লিখলেও যে কথা, না লিখলেও একই কথা, যেহেতু মানটা জিরো হয়ে গেছে। আর জি যেহেতু জিরো হয়ে গেছে, জি এর সাথে টি বা পাঁচ তুমি গুণ দাও ভাগ দাও যাই করো সেটাও জিরো, কারণ জিরো এর সাথে কোনো কিছু গুণ করলে সেটা জিরো হয়ে যায়, ঠিক আছে। তাহলে এভাবে হচ্ছে পাঁচ সেকেন্ড পর বলটার আনুভূমিক বেগ কত বের করতে বলেছে, সেটা সমীকরণ হয়ে গেছে আমার এটা।
ঠিক আছে? তাহলে আমার হবে ভি এক্স সমান you x, you x মানে হচ্ছে u cos theta, u cos theta. আর আমরা একটু আগে তো আসলে you x এর মান বের করে রেখেছিলাম, সেটা ছিল কত, বারো point nine nine metre per second. তোমরা চাইলে সরাসরি সেটা লিখে দিতে পারো, চাইলে আমার মতো এভাবে ঘুরিয়ে আবার অঙ্কটা করতে পারো আর কি, ঠিক আছে? cos thirty degree সমান হচ্ছে twelve point nine nine metre per second. এটা হচ্ছে আমাদের পাঁচ সেকেন্ড পর বেগ। তো একটা মজার বিষয় খেয়াল করো, যদি স্যার আমাকে বলতো পাঁচ সেকেন্ড না বিশ সেকেন্ড পরে বেগ কত, তিরিশ সেকেন্ড পরে বেগ কত, চল্লিশ সেকেন্ড পরে বেগ কত, আনুভূমিক বেগ কত, পাঁচ সেকেন্ড পর আনুভূমিক বেগ কত, দশ সেকেন্ড পর আনুভূমিক বেগ কত, বিশ সেকেন্ড পর আনুভূমিক বেগ কত, যেটাই বলুক না কেন আমার আনসার কিন্তু সবসময় এটাই হইতো টুয়েলভ পয়েন্ট নাইন নাইন। কেন? কারণ হচ্ছে এই যে জি এর কারণে টি তো কাটা চলে গেল, টি তো বাদ হয়ে গেল, জি এর কারণে টিটা জিরো হয়ে গেল। তার মানে দ্বিমাত্রিক গতিতে আনুভূমিক উপাংশের মান সবসময় একই থাকে। এখানে আমার আনুভূমিক উপাংশের মান ছিল টুয়েলভ পয়েন্ট নাইন নাইন, এখানেও আনুভূমিক উপাংশের মান আসছে টুয়েলভ পয়েন্ট নাইন নাইন। সব সময় তুমি যত সেকেন্ডই বলো, মানে আনুভূমিক বেগের মান সবসময় সেম আসবে, ঠিক আছে? এটা কিন্তু প্রশ্নে আসতে পারে যে আনুভূমিক বেগের মান কি কখনো চেঞ্জ হয় কিনা, এটা হচ্ছে না, সবসময় আনুভূমিক যে উপাংশ সেটার মান সবসময় সেম থাকে।